নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে আমার সীমা আমার ছেলে মেয়ে দুইজনরে নিয়ে যাইতেছি লোকে মোহনগঞ্জে আর কি। তো মোহনগঞ্জে যাইতেছি আপনার পূজার কিছু কাপড় চোপড় কিনবার লাগে আর কি। তো হ্যাঁ হ্যাঁ সব কিনবাম তোমার লাগে।
আমার জন্য পেন কিনতে না বাবা? আমার যে জামাটা পছন্দ সেটা নি।
তো হ্যাঁ হ্যাঁ তো কি আর লাগে মানে পূজার কিছু কাপড় চোপড় কিনবার লাগে আর কি।
পছন্দ হয়েছে।
তো মারে বাড়ি থেকে যাইতেছি, বাড়িটা তো খাইলিয়া, তো আমরা এইদিকে যেহেতু হাতে সে বাড়ি মা বাড়িতে থাকবো আর কি। তো আমরা মোহনগঞ্জের থেকে আয়া বিস্তারিত আপনাদের সাথে আলাপ আলোচনা করবাম। তো আমরা বাড়ির থেকে এখন বাড়িয়াম, আপনারা আমাদের সাথেই থাকুন ও দেখতে থাকুন। তুমি তুমি থাকিও না বুঝো?
তো তাই এনে
হ্যাঁ
নিশবি
এনে বই তাই কাপড় চোপড় দিয়ে
হ্যাঁ এনে তো
নিশবি আছে।
আছে জানো, নিকলার পরে দিনের দুপুরে ভাগ করে দিয়ে চুরাই হচ্ছে।
হ্যাঁ মায়া কোন সময়?
সকালে আও মা লাগাই দিছে। আমি কই কি টাকা হয়েছে না জীবন সময় আছে, ওরা কয় না এমনি বলে চুরাই।
আচ্ছা আচ্ছা মা একটু সাবধানে থাকিও তুমি।
আমি এনে বই থাকবো কাপড় চোপড়।
আচ্ছা তাই আমরা এই আশীর্বাদ করি। হ্যাঁ টাম্মা এনে থাকবো, বাড়ি চুর আইবো।
কি করবো?
যাও যাও। এ সীমা, এই সুর আইসিন বলে এলাইন সোয়ালে।
একটু কত পাগল ছাগল আছে না, এটা টুয়াই না রিয়াই বুঝছো,
হ্যাঁ এটি যে হিরোইন খায় গাঞ্জা খায় যেটি এডি মনে হয়
হ্যাঁ যেনটা সুযোগ হয়
ইন্দাই খালি ই করতেছে। তো যাই হোক আমরা বাড়ির থেকে বাড়িতে আছি। সীমা আজকে স্কুলে গেছি না, একটা ক্লাস করে পরে আয় পড়ছে আর কি মেয়েরে নিয়ে।
লাউ গাছ বড় হয়েছে কিন্তু লাগাইলে কিন্তু একটু খুব করে যদি তা লাউ বুড়া আছে মধ্যে পরে না খেচ্ছাত করে।
হ্যাঁ বড় হইব, এটা লাগাইছে আগে। বৃষ্টিতে বৃষ্টির লাগি তো জানটা শেষ। যাও যাও আস্তে আস্তে যাও। আজকে তো দিনটা মোটামুটি তাও ভালো আছে। কালকে দেখছিলাম তো নিম্নচাপ বনের কথা আছে। আমরা বাড়ির থেকে আস্তে আস্তে যাও, এনে ফেক আছে।
আমি
তবে আমরা রাস্তাটা কিন্তু দুই পাশ দিয়ে ধান হেত তো সীমা বিরাট ভালো লাগে। যা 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 বাবা যা, লাভ দে লাভ দে লাভ দে লাভ দে, যা দুধ দে দুধ দে দুধ দে দুধ দে।
মার্কেট করতে হবে।
আমরা মার্কেটও যাইতেছি। তো এটা ধান আপনার লাফাইয়া ধান বড় হয়েছে যে, তো ওই ধানের লাগে আপনার ধান কিছুটা কাটতে লইছে আর কি আগাটা নাই।
তো দাদু ঘাস টাস কাটতেছে এদিকে, দাদুর কোমরও দুঃখ হয়ে যায়, কিন্তু গরু হয়েছে পাঁচটা ছয়টা, এখন ঘাস তো কাটন লাগবেই। পরিশ্রম করে তো তিরিশ চল্লিশ কাটা জমি একলা একলা করে। কৃষক মানুষের কষ্ট তো সারা জীবন বাড়াই যতদিন বাচ্চা আছে। আর গরু ফাললে তো এই যে পাঁচটা ছয়টা এন আছে, তিনটা গরু আর দিকো আর দি সামনে রাখছে বাড়ির। বৌদি কই যাবে? শেষ করলো, যা যা যা, যা, যা। তো আমরা বৌদি উঠতে উঠছে, সীমা উঠতে উঠছে, সবাই মিললে।
হ্যালো।
এই মাইল লাগিস না, মাইল লাগিস না, মাইল লাগিস না ভাই, মাইল লাগিস না, আমরা যাই গা। এই দাও, এই দাও। হ্যাঁ, এটা হচ্ছে আমরা বিরামপুর বাজার আর কি। তো আমরা বাড়ির কাছে বাজার এটাই। তো এই বাজারে তেমন বেশি জমে না, মোহনগঞ্জে যায় সবাই বেশিরভাগই, মোহনগঞ্জ বাজারটাই বেশি জমা আর কি।
মাত্র নামলাম গাড়ি থেকে, তো নামে অনেক যাইতেছি বাড়ির রাস্তাটা দিয়ে ঢুকলাম।
গাড়ির থেকে নামলে দিকে
হ্যাঁ
গাড়ির থেকে নামে আসে আপনার
হ্যাঁ, বাড়ির রাস্তাটা আস্তে আস্তে ঘুরতে ঘুরতে আয় পড়ছি। তো বাজারের ভিডিও করতেছি না, কারণ বাজারে একটু ঝামেলা আছে, এই কারণে আর বাজার ভিডিও ই করতেছি না। ব্যাগ আতলে ঘুরন লাগছে তো, কারণে ভিডিও করার আর সুযোগ পাইছি না আর কি। তো যাই হোক, বাড়ির কাছে আয় পড়ছি। কি কি আনছি বাজার থেকে এক এক করে আপনাদের দেখানোর চেষ্টা করবো আর কি। এই জায়গাটার মধ্যে আর একটা হুয়া আইল না।
হ্যাঁ, এটা ডাল।
হুম, ওর কবে এটা খুব খুশি না? হ্যাঁ, খুশি হয়েছ? ফুলাফান খুশি হইলে তো আমরার খুশি। হ্যাঁ, হুম, খেলা বাড়ি যাও যাও। হুম হুম, আর গাড়ি আনছি তোমার লাগে।
আমার গাড়ি
মা এদিকে বই দিছে। তো দাদা ভাই দিদি ভাইরা, মাত্র আইলাম বাজার থেকে আর কি। তো মার্কেট থেকে আজকে কি কি আনলাম এটা সম্পূর্ণ এক এক করে আপনারা দেখানোর চেষ্টা করতেছি আর কি।
আমরা মার্কেটে গেছি।
বড় গাড়ি লিয়েছে।
আচ্ছা, মার্কেটে যায় আরো শুনলে রয়ে গেছে, রোদ উঠছে তো
সীমা শরীর ল্যাঙ্গা হয়েছে রোদের মধ্যে, অনেকক্ষণ পরে ঘোরাঘুরি হয়েছে।
আমি কইতেছি আজান করতেছে।
তো দশ মিনিট কম এগারোটার সময় গেছিলাম,
যাওয়াই না। এগারোটার ফোন, এগারোটা ফোন
দশে এগারোটা দশে গাড়ি তুলছি, বাড়ির থেকে রওনা দিছি।
হেন যেতে যেতে সাড়ে এগারোটা বাজে।
হ্যাঁ, তো যাই হোক, বাড়ি থেকে আমরা তো মোহনগঞ্জের রাস্তা হয়েছে প্রায় পনেরো বিশ মিনিটের মতো লাগে, রাস্তার জাম থাকলে তো আরো সমস্যা হয়। তো এক কানি থেকে দেখাও, শাড়িটি পরে দেখাও, শাড়ি পরে দেখাও, আগে গুড়া কাছারিটি দেখায় শেষ করে এলাম।
তো
অল্প লেখা গাড়ি বাইনা করছে গাড়ি কিনতে,
দাদা
তো ওর লাগে একটা গাড়ি কিনা হয়েছে আর কি।
এটা আমার জন্য দেখি একটু খুললা দেখি।
হ্যাঁ, এটা তার গাড়ি।
আর
আচ্ছা আচ্ছা তাও খুলুন লাগবো না, তারা তো তাও
আমার একটা শহের জিনিস কিনছি, এটা হচ্ছে আমার লাগে একটা,
হ্যাঁ অন্য কিছুর থেকে তার সঙ্গে জিনিস এটাই বেশি।
এটি চলে
আমি একটা বডি স্প্রে কিনছি আর কি।
হ্যাঁ
এই যে এটা কিনছো,
আসলে আমি তো বাজারে যাই, ঘামে সবসময় গেঞ্জি ভিজা জায়গা যায়।
শরীর আর কি কিছু কসমেটিক জিনিস
হ্যাঁ
দেখি দেখাও, খুললা দেখাও।
এটার ভিতর, এটা দেখাইলে কিছু হইবে বইরে
দেখাও দেখাও দেখাও, এরপরে টুকি নাকি যা কিনছো দেখাও।
আমার জন্য এটা কিনছো নাকি? দেখ আমার লিপস্টিক আর ফাউন্ডেশন।
এই যে এটা কিনেছি,
হ্যাঁ,
এই যে ফুডল লিপস্টিক দেয়, ফুলা দেয়,
দুইটা চিরুনি কিনছে,
চিরুনি কিনা হয়েছে, আর তার একটা সেফটি পিন।
কয়টা সেফটি পিন কিনা হয়েছে।
দশটা দিদি দিদি কি দেয়?
হ্যাঁ
এটি দিতে তুলে দেয়।
এটা কিনছো কেন অতটা
এটি দুইটা কিনছি আর কি, দুই ফুলা ফানতে লাগে দুইটা চকলেট।
আমার তো
এটা পরে খাইবা, আগে দেখা এলো।
পরে খাইবা। হ্যাঁ এটা নিচে তো,
তিনটা কিনছো তো,
এটি নিচে তো দাও।
এটা নিচে।
তিনটা কিনছো।
হ্যাঁ, তো অর্ক লাগে এক জোড়া জুতা কিনা হয়েছে অর্ক বাজার।
হ্যাঁ আর জুতা কিন, একজোড়া জুতা, আর জুতা দিয়ে হয়েছে কেমন হয়ে গেছে গা, ছোট হয়ে গেছে গা।
হ্যাঁ
হ্যাঁ যাই করতেছে বাবা আমার এক জোড়া জুতা দিও, পরে হ্যাঁ এক জোড়া জুতা কিনছি।
হ্যাঁ, এই যে জুতাটি একটু দেখাও, জুতাটি নিচে সাড়ে চারশো টাকা আর কি।
যেটা শুরু
জুতা দি
কেমন হয়েছে আপনারা কমেন্টে জানেন যে অর্ক বাবুর জুতা। আচ্ছা,
সুন্দর
বাজারে গেলে দাম বেশি, যেটা একটু কম দাম করি কয় না একদম একদম একদমের বেশি কোনো ই নেই, দামাদামি করা যায় না।
আগের দিন কি আর আছে মানে, আগের দিন আছে।
কিছু লোকের সাথে তো কই আমি এটা একটু কমায় নেন, খালি আগেই ঘুরে নেবো না ভাই এটাই একদম এটাই এই রেটে কিনছি।
হ্যাঁ হ্যাঁ,
তো কি ভাই জিনিস কিনুন, একটু দামাদামি যদি না করানো যায় মানে একদমে কি জিনিস কিনুন যে সম্ভব অত কিছু।
তো যাই হোক, তৃষা তৃষা বস্ত্রালয় থেকে কিতা কিতা কিনছো এটা দেখাও।
আমার লেগে শাড়ি কিনছি,
তোমার শাড়িটা তো এটা না?
এই যে
ও তোমার শাড়িটা এটা। তো সীমা শাড়িটা হয়েছে এটা, একটু খুলো সীমা, না খুললে পরে
এই যে এই যে এই শাড়িটি,
লাগে রে
আমার
এই শাড়িটা আর কি।
হ্যাঁ
বাবা আমার জন্য কালকে ফেলি কিনলো, ফেন্ডি কিনে যায়।
এই যে এই শাড়িটি,
হ্যাঁ, শাড়িটা সেম একই কালার আর কি। তো এটা মাল লাগে শাড়িটা আর কি।
এই যে দেখেন আপনার পছন্দ শাড়ি সুন্দর আছে কালার,
হ্যাঁ, কালারটা সুন্দর আছে মা, দামি শাড়ি।
চিকন ফাইল আছে।
এই শাড়িটার দামই নিচে তোমার এগারোশো কত টাকা।
হ্যাঁ দাম আছে,
সীমারটা কিনছি, সীমার শাড়ি কিনছি আপনার আটশো পঞ্চাশ টাকা দিয়ে আর কি।
আমার শাড়িটা কম দামে হয়েছে, কারণ যে যে কিছু যা কিছু কিনে হয়েছে ওরা দামে তো ফুসানি লাগবো।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি আমার তো আমার শাড়িটা একটু কম দামে লোক, অন্য অন্য ই তুমি বালা দিকে কিনো ফুলা মানে কাপড় চোপড় দামই নিতে বেশি।
হ্যাঁ হ্যাঁ, দাম নিচে বেশি।
বাবা পার্কে যেতাম না,
দুইটা উন্না কিনছি,
সীমার লাগে দুইটা উলনা কিনা হয়েছে আর কি।
বাবা পার্কে যেতাম না। জামা
কারো কারো তোর মা বাইর করে এটি আমার লাগে দুইটা সেন্টু গেঞ্জি কিনছে আর কি।
দুটা সেন্ট কিনছে কিনছি। হ্যাঁ হ্যাঁ কইছি গেঞ্জি কিনতো প্যান্ট কিনতো, আর সাগরে কইছে যা দোকান থেকে কিনছি, হ্যাঁ কইছে কি কাকা একটা ভালো একটা ইয়ে আছে তো তোমার আমি পরে দিতাছি, তুমি দামটা রেখে দিয়ে দাও। পরে হ্যাঁ দাম রেখে দিয়েছে, পরে আর কি দিব আর কি গেঞ্জি প্যান্টটা।
কেন
আপনার হয়তো কইবা ঈশার ভাবে লেগে কিনছে না, কিন্তু ঈশার ভাবে লেগে ই করে থই আইছে, পছন্দ করে থই, পরে হয়েছে বিকালে পরে পাঠাইবো আর কি। আরে অর্ক
অর্ক বাবুর এটা অর্কর না, না অর্ক না, দেহ গেঞ্জিটা ভালো রে।
অর্করি
ও জিতে
ওই জিতটার লেগে কিনছি আর কি, সবার লেগে কিনছি।
এটা অজিত লালের। তো অজিত লালের লাগে একটা গেঞ্জি কিনা হয়েছে।
অন সবসময় তাহে ফুলাখানের সাথে
হ্যাঁ
এটা আমার
না কিনলে কেমন না, পরে ও জিতটার লেগে একটা গেঞ্জি কিনছি,
হ্যাঁ এটা ভালো হয়েছে।
এটা আমার।
এটা দিয়ে লাই
রাঙাদার ছেলের লাগে আর কি, রাঙাদার ছেলের লাগে কিনা হয়েছে একটা গেঞ্জি। এটা হয়েছে আমরা অর্কর লাগিয়া, অর্কর গেঞ্জিটা দেখাও।
অর্কর লেগে
এই যে অর্কর একটা গেঞ্জি কিনা হয়েছে, সীমার পছন্দ আর কি।
এটা আমি পছন্দ করি।
আর আর এটা আমার।
ওর ঘরে কিন্তু কালো ই কিন্তু আমার কিন্তু কালোটাই চোখ বয়স, কালো কালো তো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এই প্যান্টটা দেখাও।
আমার গেঞ্জিতে কি হয়ে যায়, ফ্যানটা কি হয়ে যায়?
ওই যে অর্কর প্যান্ট, তারা সব কাপড় চোপড় সব দামি দামি ফুলাহানের দি।
এই যে অর্কর লাগে একটা প্যান্ট। হ্যাঁ হ্যাঁ
আমি যে ভালো দেখে যেমন কিনা মাইছে, ভালো দেখে কিনি, ভালো যেমন তেমন দামও বেশি।
ফুলা ফানতে সুখ হইলেই তো আমরা সুখ।
হ্যাঁ আমি কাছে আগে তারা দিয়ে কিনালো, তারা দিয়ে কিনালো, পরে যায় আমরা দি হ্যাঁ দিয়ে আগে কিনছি সর্বপ্রথম যায়। দুইটা প্যান্ট কিনছি আর দুইটা গেঞ্জি কিনছি, দুইটা গেঞ্জি কিনছি না একটা গেঞ্জি কিনছি।
একটা গেঞ্জি, একটা একটা গেঞ্জি, একটা গেঞ্জি দুইটা প্যান্ট।
তো সেদিন যে একটা কিনা হয়েছে, এটা একটা গেঞ্জি কিনছি আর জামা কিনছি দুইটা।
এই যে একটা এই কালারটা টি শার্ট জামা।
হ্যাঁ পছন্দ। আর শীতকাল আইতেছে তো এরকম মাথার সিস্টেম আছে, হাফ থ্রি কোয়ার্টার আর কি।
হ্যাঁ হ্যাঁ
এটা হলে শীতের মধ্যে ভালো লাগবে, স্কুলে গেলেও ভালো লাগবে, প্রাইভেটে গেলেও ভালো লাগবে।
হ্যাঁ ভালো লাগবো।
হ্যাঁ
এটি স্কুল প্রাইভেটের লাগে না, এটি বেড়ানিত গেলে ভালো রেটে হয় তো দিবা।
তো সব অগ্রহায়ণ মাসে গেলে এই জামাটা পরে গেলে সুন্দর
হ্যাঁ
ওই ভিতরে রাখিও
এই ঘুরে ঘুরে যেতে পারবে।
হ্যাঁ
আর লামার যে আছে দি গাছ
আর কিতা ভিতরে আছে?
এটি আছে
ওই এটি হচ্ছে ফ্যান কিনা হয়েছে আর কি, সবসময় সবসময় পরবার লাগে।
সুতির ফ্যানটা আর কি সবসময় পরবার লেগে। এই যে ঈশার
দিশা।
আর ওর কর মিলাই আর কি।
ঈশার দুইটা, অর্ক দুইটা সুতি আর দুইটা টাইস কিনছে।
আর দুটা টাইস কিনছে।
শীতের দিন আইতেছে তো দুইটা টাইস কিনছে।
হ্যাঁ
খোলা কাপড় চোপড় লাগে বেশি।
এটাই।
আমরা তো একটা কিছু গা দিয়া সারাদিন চলে যেতে পারবো, তারা তো প্যাক স্যাক আতাইবো, একশো ময়লা করবো, তারা কাপড় চোপড়ই ময়লা হয় বেশি, আর তারা লাগেও বেশি।
হ্যাঁ
আর ঈশার আর একটা জামা সুতির মধ্যে, এটা বলে একটু সাফানি লাগবো, যদি ডিল হয় তাহলে এনে টেলের বেটি আছে না, একটু সাফাই একটু একটু লিয়ে যাই যে।
এটা হচ্ছে ইশার আর একটা জামা আর কি। হ্যাঁ
ইয়ে মনে মনে পাইবে।
হ্যাঁ, এই যে গা দিয়ে একটু দেখবো না।
না এক কাজ কইরো, এখন তো মনে করো যে আপাতত পড়তাছে না, এনের থেকে ময়মনসিং ভালো হইব বেশি।
হ্যাঁ, মামি সিংসা হয়ে গেল। আচ্ছা তাহলে
হ হ হেন
ময়মনসিং যে ভালো অগ্রহণ মাসও আমরা যাই।
ওখান তো পড়তেছে না পরে। হ্যাঁ, এটা সুন্দর করে তুই দিয়াম না, এটি আর
না এই বেডি দেন
আগে হইরা দেখলে, এর আগে হইরা দেখলে।
ময়লা হইল না, না ওখানে করে দেখান লাগবে না, ওখানে এটি আমি তো ধুয়ে দিয়াম, পরে আর কিছু কিনন কিনন লাগবে না, যেটি কিনছো এটি যাবো গা।
হয় এটা আপাতত এই পর্যন্তই আপাতত কিনা হয়েছে আর কি। আর তোমার জুতাটি দেখাও, সীমার লাগে এক জোড়া জুতা, স্কুলও যায় আয়ে, স্কুলও যায় আয়ে, এই কারণে আর কি।
আমার এই জুতাটি ছিঁড়ে গেছে, সেদিন ফের মেয়েদের ছিঁড়ে গেছে গা, পরে ঈশার বাবা শিলা করে আনছি। বললাম না আজকে আমি না করতেছি, আমি কিছু থাক আমি এটি দিয়ে চলতে থাকি। তারপরে হ্যাঁ কয় না এক জোর লয়ে এলো, জোড়াজুড়ি করতেছে, পরে এক জোড় জুতা কিনছি।
তো এই জুতাটি কিরকম হয়েছে, এই যে জুতাটি সুন্দর আছে। তো এই যে জুতা সবসময় পাড়ায় যাও না আনার লাগে আর কি, স্কুলে যাওয়া আসার লাগে
স্কুলে যায় আর কি। আমি বলছি এটি নি ছুটতে জায়গা, কয় এটি বলে ছুটতো না বলে, এটি লেগে আমি
না ছুটতো না। তো মোটামুটি দেয়নি শেষ।
দেয়নি শেষ, খালি এমনি লয়ে।
না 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 প্যাকেটের ভিতরে দাও, প্যাকেটের ভিতরে দিতে না করে। যাই হোক, রাঙাদার ছেলে লেগে একটা গেঞ্জি কিনা হয়েছে আর কি। তো আমার দুই সন্তানের লেগে দিয়ে রাঙাদার ছেলেও তো আমার সন্তানের মতো নেই, মানে মনে করেন হ্যাঁ না দিলেও তো জিনিসটা খারাপ দেওয়া যায়। আমার সন্তানের মুখের হাসি গালি দেখবাম, মানে শুধু বড় ভাইয়ের দেখা গেছে যে সে যত কিছুই কিনুক এগুলা তো আর আমরা দেখতাছি না। আমার সাধ্যে যতটুকু কুলাইছে ভাইয়ের ছেলের লেগে আমি একটা পাঁচশো টাকা দিয়ে গেঞ্জি কিনে দিছি আর কি। তো কেমন হয়েছে আপনারা কমেন্টে জানান যে। আর এই যে আজকে আমরা আনন্দ মুহূর্তটা, একদিন আগেও কিন্তু মনে করেন যে মেয়ের মন খারাপ আছেন, হ্যাঁ দেখা গেছে যে আমি সীমারেও কিছু দিতে পারছি না, মারে কিছু দিতে পারছি না, আমার নিজের মনের মধ্যেও কিন্তু অনেক কষ্ট লাগছে। জানেন আমি যেদিন আপনার মার্কেট করে আইছি, মানে ব্যাংক ব্যাংকে যেদিন আমি টাকাটা নিয়ে গেছি, এদিন আমার এত পরিমাণে কষ্ট লাগতেছে যে বাবা হিসাবে হয়তো আমি ব্যর্থ হয়েছি, আমি আমার পরিবারে একটা কিছু তারা দিতে পারছি না। কারণ একশো আশি টাকা দিয়ে একটা গেঞ্জি কিনছিলাম ছেলের লেগে, দুইশো বিশ টাকা দিয়ে একটা মেয়ের লেগে কিনছিলাম। তো এতে করে দেখা গেছে যে তারার অতীতে আমি দিয়ে আইছি, দিয়েছি না যে এমন কোনো কথা না, আমি অতীতে আমার ফুলাফানরে আমি যথেষ্ট পরিমাণে জামা কাপড় কিনে দিছি। আজকে বছর দুই বছর ধরে
আমরা এক সময় পনেরো হাজার টাকায় আমরা মার্কেট হয়ে পনেরো বিশ হাজার টাকা এক সময়, কিন্তু এর আগে আগে যে খরচ করা অভ্যাস হয়ে গেছে গা, মানে এই বছরে চিন্তা করে গেছে।
আরও বেশিও করছি। সেইটা আলাপ ওনার, এইটা এখন এই আলাপ করলে লাভ নাই। হ্যাঁ হ্যাঁ না এই বছর বলতে না, আজকে দুই বছর ধরেই আমার এই যে দোকানের সমস্যাটার পরের থেকে আমি বিপদে পড়ে গেছি আর কি।
দোকানে আগুন লাগার পরের থেকে। হ্যাঁ,
তো তো যাই হোক, এত কিছু আজকে আমরা মনে করেন যে শুধু একমাত্র আপনার আমরার এই মার্কেটের পাশে একমাত্র অবদান হয়েছে কিশোর দাস। তো দাদা আমার শ্রদ্ধেয় বড় ভাই, উনি কালকে অস্ট্রেলিয়ার থেকে দশ হাজার টাকা পাঠাইছে। তো এই টাকার লাগে আজকে আমরা এই মার্কেটটা করতে পারছি, নাইলে হয়তো এই আনন্দ মুহূর্তটা আমরা হয়তো মাটি হয়ে যেত। মাটি বলতে হয়তো আমরা কোনো কিছু কিনা হইতো না, বা সীমারও কিছু দিতে পারতাম না। তে এই দাদার প্রতি আমরা কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নাই, যে আমার পরিবারের মুখে যে হাসি ফুটাইছে হিলা, এটা সম্পূর্ণ মনে করেন যে এই দাদার কারণে আজকে আমাদের এই পরিবারে সবার মুখে হাসি। আজকে জামা কাপড় হয়তো দেখা গেছে সীমার বাপের বাড়ি থেকে টিই ফাটাইছে, কিন্তু দেখা গেছে নিজে তো কিনে আনতারছে না, কিন্তু সীমার পছন্দ মতো মারে দিতে পারছি, মার মনেও একটু হাসি আইছে। হ্যাঁ, তো এটা হলো সবচেয়ে বড় কথা। সবাই সীমা, হ্যাঁ
হ্যাঁ আসতেছে খুশিতে।
খুশি না।
মাও খুশি আছে, সীমাও খুশি।
আপনি টাকা পাঠাইছেন, যে টাকাগুলো পাঠাইছেন সবগুলো টাকা দিয়ে আমরা সবার জন্য আমি আমরা যাই একটু আগে যাই মার্কেট করে আসলাম।
হাট বাজার করে আনছি।
আর আপনি যে টাকা পাঠাইছেন সবার মুখে হাসি ফুটছে। তো আপনার শরীর যাতে ভালো থাকে ভগবানের কাছে এই আশীর্বাদ করি, আপনি ভালো থাকবেন সবসময়, সুস্থ থাকবেন, এই যে থাকুন যেন।
সবাই ভালো থাকে।
আর আজকে গেলাম আমি আর ঈশার বাপে ফুলা ফান্ডে লইয়া, যার মতে মতে যেটা লাগে সবার জন্য এক এক করে জিনিস আনছি আর কি।
তো আমরা সব আসলে গ্রামের মানুষ না, সীমা অতটা গোছায় কথাবার্তা কইতারে না। তো দাদার প্রতি আমার কিন্তু আসলে ভগবানেরও একটা ইচ্ছা আছে, কারণ আমি আমার সন্তানরে দেখা গেছে যে কম দামা জিনিস দিছি, এতে করে আমার সন্তানের মন খারাপ আছেন। যাই হোক, আমার সন্তানের মুখের হাসি একমাত্র দাদাই ফুটাইছে আর কি। তো যে যতটুকু করে, আপনারা কমেন্টে হয়তো বাজে মন্তব্য করতে পারেন, ভালো মন্তব্য করতে পারেন, মানুষের দিন কিন্তু সবসময় এক যায় না। তো আমার জায়গার যদি আজকে আপনি থাকতেন, হয়তো আপনার কাছেও এটা কতটুকু কষ্টের লাগলো তা বুঝতে পারতেন। তো যাই হোক, অনেক কথাই কইলছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন। আর আপনাদের প্রতি আমার করজোরে অনুরোধ, আপনারা যারা আমার ভিডিও দেখেন দয়া করে আমার দাদার জন্য একটু আশীর্বাদ করবেন, ভগবান যাতে ওনার শরীরটা সুস্থ রাখে এবং ভালো রাখে আর কি। মানুষের একটা মানুষের সুস্থতাই হলো সবচেয়ে বড় জিনিস। টাকা পয়সা যদি বাচ্চা থাকে জীবনে অনেক কামাইতে পারবো, একটা মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে যায় তাহলে তো হইতাছে না। আমি ভগবানের কাছে আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা এই দাদার লাগে আশীর্বাদ করুন যে ভগবান যাতে ওনার শরীর ভালো রাখে। আর আমার চ্যানেলের যারা ভিডিও দেখেন প্রত্যেকের জন্যই আমরা আশীর্বাদ করি সবসময়, ভগবান যাতে সবাই সুস্থ রাখে এবং ভালো রাখে। আর এখন আর কি ঈশার মা একটু তাড়াহুড়া করে আপনার বাচ্চারা খাওয়াইবো, খাওয়াইয়া পরে আর প্রাইভেটে লয়ে যাওয়ান লাগবো আর কি, যেহেতু দেরি হয়ে যাইতেছে। তো সবাই আশীর্বাদ করবেন আমাদের জন্য। আমার ছেলে খুব খুশি হয়েছে এটা, মানে প্রাইভেটে যাইবো গা।
কোনোদিন বায়না করে না, আজকে দোকানে যাই কইতেছে বাবা আমার এই গাড়িটা দো, গাড়িটা দো।
আসলে আমার এই ছেলেটা আপনার কোনোদিন বায়না করে না,
অর্ক কিন্তু কোনোদিনও বায়না কইলে কইছে না, আজকে গাড়ি দেখে কইতেছে বাবা আমার এই গাড়িটা দো, লাইট জ্বেলে দে।
দেখো এর মুখের হাসিটা।
হ্যাঁ মানে এটা দিয়ে দেখ আছে খেলবো সারাদিন। বাবা আয় এলো ফাইভে যাই হ্যাঁ দিয়ে দিই সুন্দর করে আমি আয়তে এমনি আমার দেরি হইতেছে তো এখন রাখবে দিই।
এটা দিয়ে দাও।
আমি আগে দিয়ে
তো দুই ভাই বোনে
আরে যাও গো তুমি।
ওই যে দৌড়িয়া দাপিয়া দুইলা আতা ফাতা করে খাওয়াইছে, খাওয়াইয়া মানে পোলা ফান্ডে লই স্কুলে যাইতেছে, ইয়ে প্রাইভেটও দিয়ে তো যাইতেছে আর কি সীমা। আজকে এই জায়গাটা আগুয়াই দিয়াক,
আচ্ছা, এই জায়গাটা আগে দিই, গাড়ি লেগে চিন্তা।
গাড়ির লেগে চিন্তা করতেছে, গাড়িটা বাঙ্গাল বউ জিতলালে কইতাছে। ঈশা আগে দিয়ে যাইতেছে, ঈশা বাইরে লই যা, যাও গা যাও, না দৌড় দৌড় লাগতো না, দৌড় দিলে পড়ে যাবো গা, আস্তে ধীরে যা। আচ্ছা তা আয় বড়,
হ্যাঁ।
হ্যাঁ টাঙ্গের ভিতরে তুই দিলেই। তো বাড়িতে আপনার পোলা ফান্ডে দেওয়া হয়েছে, দেওয়া হয়ে কাজটা শেষ হয়েছে। মানে আপনার সকালে কিছু রাঁধতে তো হয়ে গেছেন চুলো মাছের তরকারি, তো সকালে যে আমি ভিডিওটা গেছে এটার মধ্যে তো দেখতেই পারছেন। আমি ওখান থেকে আপনার রেগুলার দুইটা পাঁচে একটা ভিডিও ছাড়বাম, আর একটা সাড়ে সাতটায় ছাড়বাম আর কি। তো দয়া করে আপনারা আমাদের পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। আর দুইটা ভিডিওর ছাড়ার কারণ তো আমি আপনারা এটা জানাইছি, তো দয়া করে আপনারা আমাদের পাশে থাকেন, এই হলো আপনাদের কাছে অনুরোধ আর কি। আপনাদের সহযোগিতা ছাড়া তো আমরা এক মুহূর্তে চলতে পারতাম না। তো যাই হোক, আমরা যদি একটু উন্নতি করি, এটা শুধু আপনাদের অবদান আর কি, এন আর তো কেউ নাই। তো যাই হোক, আমি আপনারা আমাদের জন্য আশীর্বাদ করবেন, ভগবান যাতে আমরা যাতে চারটে ডাইল ভাত খাইয়া চলতে পারি, এই আর কি, আর কিছু চাই না। তো আজকের মতো এই পর্যন্তই নাকি সীমা, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই।
হ্যাঁ।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।